নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলার শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি শান্তা মারিয়া। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ পুরো বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র নিয়ে কথা বলি। দেখলেই মনে হয় কোনো সফট টয়েস, আদুরে আদুরে ভাব, চলাফেরায় আলস্য। চীনের সবচেয়ে পরিচিত প্রাণী জায়ান্ট পান্ডা। একটি জায়ান্ট পান্ডা ফিরে যাচ্ছে অরণ্যে। সে কি বাঁচতে পারবে বুনো পরিবেশে? কেন তাকে ছেড়ে দেয়া হচ্ছে অরণ্যে? চলুন শোনা যাক সেই গল্প। সিছুয়ান প্রদেশের অরণ্য। এই অরণ্যে পান্ডার পোশাক পরা দুজন কর্মী নিয়ে এসেছেন জায়ান্ট পান্ডা সিয়ান সিয়ানকে। ওকে ছোটবেলা থেকেই লালন পালন করেছেন মু সিচিয়ে। সিয়ান সিয়ানকে ছেড়ে দেওয়া হলো অরণ্যের গভীরে। সে করুণ চোখে চেয়ে আছে তার পালক পিতা মু সিচিয়ের দিকে। মু সিচিয়ে চিন্তিত, সিয়ান সিয়ান তো কখনো একা জঙ্গলে থাকেনি, একা একা জঙ্গলের বৈরী পরিবেশে কিভাবে টিকে থাকবে ও? তবে ভাবনার কিছু নেই, সুরক্ষিত পরিবেশে ওর জন্ম হলেও তাকে কিন্তু জঙ্গলে নিজে নিজে টিকে থাকার শিক্ষা দেয়া হয়েছে। সিছুয়ানের উলং ন্যাশনাল পার্কের হ থাওফিং পান্ডা বেসে থিয়ানথাই পাহাড়ের অরণ্যে জায়ান্ট পান্ডার প্রাকৃতিক বাসস্থান। সেখানে যেন বন্য পরিবেশে পান্ডা টিকে থাকতে পারে সেই প্রশিক্ষণ দেয়া হয়।
বিশ্বের বিরল প্রজাতির প্রাণীদের অন্যতম জায়ান্ট পান্ডাকে রক্ষা করার জন্য চীন সরকারের প্রচেষ্টার শেষ নেই। পান্ডাদের প্রজনন ও গবেষণার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। সিছুয়ান প্রদেশের ছাংটু সিটিতে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় এবং বিখ্যাত পান্ডা গবেষণা ও প্রজনন কেন্দ্র। সিছুয়ানে রয়েছে জায়ান্ট পান্ডা ন্যাশনাল পার্ক। সফলভাবে পান্ডার প্রজনন ও সংখ্যা বৃদ্ধির ফলে পান্ডা এখন আর এন্ডেঞ্জার্ড স্পিসিস নয়, তাদেরকে ভালনারেবল প্রজাতির তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। পান্ডার সংখ্যা বৃদ্ধি শুধু নয়, বন্য প্রাকৃতিক পরিবেশে পান্ডাকে ফিরিয়ে দেওয়ার কাজও চলছে। 2003 সালে China Conservation and Research Centre for Giant Panda CCRCGP reintroduction programme শুরু করে। এই প্রকল্পের অধীনে পান্ডাকে বন্য পরিবেশে ফিরিয়ে দেয়া হয়। এখন পর্যন্ত 11টি পান্ডাকে বন্য পরিবেশে ফিরিয়ে দেওয়া হয়েছে। এদের মধ্যে 9টি পান্ডা বন্য পরিবেশে টিকে থাকতে সক্ষম হয়েছে। জায়ান্ট পান্ডাকে অরণ্যে ফিরিয়ে দেওয়ার কয়েকটি ধাপ রয়েছে। প্রথমে তাদের সুরক্ষিতভাবে বনে কিছুদিন রেখে বনের পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেয়ার প্রশিক্ষণ দেয়া হয়। তারপর সুরক্ষা ব্যবস্থা তুলে নেওয়া হয়। তবে তাদের ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে পর্যবেক্ষণ করা হয়। জায়ান্ট পান্ডা বন্যপ্রাণী সুরক্ষা তালিকায় প্রথম শ্রেণীতে রয়েছে। 2024 সালের পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে বন্য অবস্থায় পান্ডার সংখ্যা 1900-র বেশি, যেখানে 1980 সালে এই সংখ্যা ছিল মাত্র 1100। পান্ডাসহ সকল প্রকার জীববৈচিত্র্য সংরক্ষণে চীনের ভূমিকা ও কার্যক্রম বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে। বন্যেরা বনে সুন্দর, এই কথাকে অনুসরণ করে তাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে প্রকৃতির কোলে। সুপ্রিয় শ্রোতা, বর্তমানে সারা বিশ্ব জলবায়ু পরিবর্তনের নানা রকম চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে, যার প্রভাব আগামী দিনগুলোতে আরও বাড়তে পারে। একটি বসবাসযোগ্য ও নিরাপদ পৃথিবী গড়ে তুলতে সচেতনতা সৃষ্টির লক্ষ্যেই আমাদের অনুষ্ঠান মানুষ ও প্রকৃতি। অনুষ্ঠানের এ পর্যায়ে শুনব প্রকৃতি সংবাদ।
পূর্ব এশিয়ার লোকজ সংস্কৃতিতে ক্রেস্টেড আইবিসের রয়েছে অনন্য অবস্থান। একে বলা হয় ওরিয়েন্টাল জেম বা প্রাচ্যের রত্ন। বিস্তারিত বলবেন হোসনে মোবারক সৌরভ।
বিপন্ন প্রজাতির পাখি ক্রেস্টেড আইবিসের জন্য প্রথম সংস্করণ গবেষণা কেন্দ্র স্থাপনের অনুমোদন দিয়েছে চীন। শানসি প্রদেশের দক্ষিণ পশ্চিমে হানচং শহরে এই সংরক্ষণ গবেষণা কেন্দ্র স্থাপন করা হবে। কেন্দ্রটি যৌথভাবে স্থাপন করবে National Forestry and Grassland Administration এবং শানসি প্রাদেশিক সরকার। এই কেন্দ্রে ক্রেস্টেড আইবিস পাখি বিষয়ে বৈজ্ঞানিক গবেষণা, উদ্ধার, প্রজনন সহ বিভিন্ন দিকে কাজ করা হবে। সেপ্টেম্বরে কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হবে। ক্রেস্টেড আইবিস পাখি চীনের প্রথম শ্রেণীর বন্যপ্রাণী রাষ্ট্রীয় সুরক্ষার অধীনে রয়েছে। একসময় পূর্ব এশিয়ায় এই পাখির ব্যাপক বিচরণ ছিল। চীনের সংস্কৃতিতেও ক্রেস্টেড আইবিস পাখির অনেক প্রভাব রয়েছে। যাই হোক, ২০ শতকের পর থেকে কোরিয়ান উপদ্বীপে এবং জাপানে বন্য ক্রেস্টেড আইবিস বিলুপ্ত হতে শুরু করে। ১৯৮১ সালে বিশেষজ্ঞরা চীনের শানসি প্রদেশের হাংচৌয়ে ৭টি বন্য ক্রেস্টেড আইবিস খুঁজে পান। এই ৭টি বন্য ক্রেস্টেড আইবিস থেকে কৃত্রিম উপায়ে প্রজনন করে তাদের সংখ্যা বাড়ানো হতে থাকে। ৪০ বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ এবং প্রজনন প্রচেষ্টার পর বর্তমানে বিশ্বে ক্রেস্টেড আইবিসের সংখ্যা ১০,০০০ ছাড়িয়েছে। এর মধ্যে শানসি প্রদেশেই আছে ৭,৭০০ ক্রেস্টেড আইবিস পাখি।
সুপ্রিয় শ্রোতা, অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি আমরা। আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। গ্রামে কিংবা শহরে যেখানেই আমরা থাকি না কেন, আমাদের আশপাশের জীবজন্তু ও পাখিদের রক্ষায় ভূমিকা পালন করি। ঘরের অনেক ফেলে দেয়া খাবার দিয়েও পশু পাখির প্রতি সদয় ব্যবহার করা সম্ভব।
পথের বিড়াল কুকুর, ব্যালকনিতে উড়ে আসা পাখিদের খাবার দিয়ে তাদের বেঁচে থাকতে সাহায্য করতে পারি। আর নতুন বৃক্ষরোপণ করি, আমাদের মায়ের মতো পরিবেশকে রক্ষা করি। এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শান্তা মারিয়া। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইছেন।